আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলিফ টিম পক্ষ থেকে। আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের এগারো একাদশ অধ্যায়, একাদশ অধ্যায়ের নাম হলো তথ্য উপাত্ত। এই তথ্য উপাত্ত অধ্যায়ের আমরা এটা হলো পর্ব দুই। ইতিপূর্বে আমরা আরো একটা পর্ব আপলোড করেছি, তোমরা ওই পর্বটা দেখে আসবা। পর্বের লিঙ্ক আমরা হয়তো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নয়তো তোমরা আমাদের চ্যানেল ভিজিট করলে দেখতে পাবা। প্লেলিস্ট অপশনে গেলে দেখবা প্লেলিস্ট আকারে কিন্তু সকল অধ্যায়ের গণিত এবং বিজ্ঞানের সকল অধ্যায়ের ভিডিও কিন্তু প্লেলিস্ট আকারে দেওয়া থাকে, ঠিক আছে? তোমরা ওই প্লেলিস্ট গুলো ঘুরে ঘুরে দেখবা আর ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবা। তাহলে আজকে আমরা আমাদের আজকের পর্বটা শুরু করি। আজকে আমরা আলোচনা করব গণসংখ্যা নিবেশন সারণী, ঠিক আছে? গণসংখ্যা নিবেশন সারণী কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিছু ধাপ দেওয়া আছে, তোমাদের বইয়ের ভিতর দেওয়া আছে যে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হলে চারটা ধাপ ফলো করতে হয়। চারটা ধাপ হলো, প্রথমে পরিসর নির্ণয় করতে হবে, আর কি তোমার যে উপাত্তগুলো দেওয়া থাকবে, এখানে দশটা উপাত্ত, ঠিক আছে? দশজন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর, ঠিক আছে? আরো বেশি দেওয়া থাকতে পারে, আমরা এখানে দশজন দশজনই নিলাম, ঠিক আছে? দশটা উপাত্ত নিলাম। তাহলে এখানে আমরা আগে এদের পরিসর নির্ণয় করতে হবে। পরিসরটা কি আর কি, কতটুক কত কত থেকে কত ভিতরে কিন্তু আছে, কত থেকে কতর ভিতরে আছে, ওটা হলো কিন্তু পরিসর, ঠিক আছে? আর এই তার পরিসরের পরে শ্রেণী সংখ্যা, ঠিক আছে? পরিসরের পরে আমাদের নির্ণয় করতে হবে শ্রেণী সংখ্যা, ঠিক আছে? শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হলো পরিসর বাই শ্রেণী ব্যক্তি। যে পরিসর তো আমরা প্রথমে বের করব, বের করে যেটা পাবো সেটা বসাবো। আর শ্রেণী ব্যক্তিটা কোথায় পাবো? শ্রেণী ব্যক্তিটা হলো কি, শ্রেণী ব্যক্তি হলো তুমি যে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করবা, ঠিক আছে, ওটার ভিতরে কিন্তু কতগুলো শ্রেণী তৈরি করতে হবে তোমাদের, ঠিক আছে? ওই শ্রেণী আর কি, ওই শ্রেণীগুলো যে তৈরি করবা, যেমন এখানে আছে চল্লিশ থেকে চৌচল্লিশ, ঠিক আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ, এটার ভিতরে শ্রেণী ব্যবধান হলো পাঁচ, ঠিক আছে? মানে শ্রেণীর সর্বনিম্ন মান থেকে সর্বোচ্চ মানের ব্যবধান, কত করে ব্যবধান নিবে আর কি, এটা হলো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি, ঠিক আছে? শ্রেণী ব্যক্তি তোমাদের প্রশ্নে যেটা দেওয়া থাকে, যদি দেওয়া থাকে, দেওয়া থাকলে তোমরা ওটা নিয়ে করতে হবে মাস্ট বি, আর যদি নেওয়া দেওয়া না থাকে তাহলে তুমি তোমাদের মন মতো একটা ধরে নিবে, ঠিক আছে? তারপর শ্রেণী, তারপরে নির্ণয় করো শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তির পরে তোমাদের গণসংখ্যা নিবেশন সারণীটা তৈরি করবা, তারপরে তোমাদের অঙ্ক শেষ হবে। এটা হলো কিন্তু গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার ধাপ, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা উদাহরণস্বরূপ একটা করছি, তোমরা এটা দেখো ভালো করে, তাহলে বুঝতে পারবা। এখানে আমাদের প্রশ্ন বলছে যে দশজন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর চল্লিশ, পঞ্চাশ, একান্ন, পঞ্চান্ন, ষাট, তারপরে বাষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর, আশি। শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, ঠিক আছে? প্রশ্ন বলা হয়েছে এটা, আমরা এখন সমাধান করব। এভাবে করবা, এভাবে আর কি সমাধানটা করবা এই সকল প্রশ্নের ক্ষেত্রে। এখানে সর্বোচ্চ সংখ্যা, যে উপাত্তগুলো দেওয়া আছে এগুলোর ভিতরে সর্বোচ্চ মানে সর্বোচ্চ মানের উপাত্ত কোনটা, তোমরা দেখো এগুলোর ভিতরে এগুলো কিন্তু সবগুলো বিন্যস্ত আকারে দেওয়া আছে, অবিন্যস্ত আকারেও দেওয়া থাকতে পারে, ঠিক আছে?
এখানে সর্বোচ্চ মান হলো কত? আশি। তাহলে আমরা লিখবো সর্বোচ্চ সংখ্যা আশি এবং সর্বনিম্ন মানে সবচেয়ে ছোটটা হলো চল্লিশ, ঠিক আছে? লিখলাম চল্লিশ। তাহলে আমাদের এবার প্রথম ধাপে কি করতে হবে? পরিসর নির্ণয় করতে হবে। তাহলে পরিসর নির্ণয় করতে হলে আমরা পরিসর সূত্র জানি কি? সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ এক, ঠিক আছে? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। সর্বোচ্চ সংখ্যা আমাদের আসে আশি, তারপরে সর্বনিম্ন সংখ্যা আছে চল্লিশ। আশি থেকে চল্লিশ গেলে থাকে চল্লিশ আর যোগ এক, ঠিক আছে? সূত্রের যোগ এক হয়েছে, পরিসর আমাদের বের হয়েছে একচল্লিশ, ঠিক আছে? তাহলে এবার হচ্ছে শ্রেণীব্যাপ্তি। শ্রেণীব্যাপ্তি শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। প্রথমে আমরা পরিসর নির্ণয় করছি, এবার শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। শ্রেণী সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমরা আমাদের শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরতে বলছে। এখানে কত ধরতে পারছে? বলছে পাঁচ ধরতে বলছে। তাহলে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র হলো পরিসর বাই শ্রেণীব্যাপ্তি, ঠিক আছে? এখানে পরিসর পাইছি আমরা একচল্লিশ আর শ্রেণীব্যাপ্তি পাঁচ। তাহলে একচল্লিশে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি, তোমরা ক্যালকুলেটর যদি ভাগ করো দেখবা আট দশমিক দুই আসে, ঠিক আছে? কিন্তু এটা হলো খণ্ড সংখ্যা, মানে আমরা যদি শ্রেণীর সংখ্যাটা নির্ণয় করবো, শ্রেণী সংখ্যা কি কয়টা শ্রেণী আমরা শ্রেণীর ভিতরে আমরা গণসংখ্যাগুলো পাবো কয়টা শ্রেণীর ভিতরে, ঠিক আছে? এটা হলো শ্রেণীর সংখ্যা। কিন্তু এখানে যদি আমরা খণ্ড সংখ্যা আসে, আমরা আট দশমিক দুই দুইটা শ্রেণীকে আমরা বলতে পারবো আট দশমিক দুইটা শ্রেণী না। তাহলে আমাদের এখানে এই খণ্ড সংখ্যাটাকে পূর্ণ সংখ্যা করতে হবে। তাহলে আমরা লিখবো সর্বসম। এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছ, এই যে এরকম চিহ্নটা কিছুটা, এই যে এরকম, ঠিক আছে? এই চিহ্নটাকে বলা হয় সর্বসম চিহ্ন। এই সর্বসম নয় মানে আমাদের নয়টা ঘর করা লাগবে, নয়টা আর একটা বেশি করবা, নয়টা থেকে একটা বেশি করবা, মানে দশটা করতে হবে ঘর। এখানে যে সারণীটা ই করছে কিংবা আঁকছি আমরা, আঁকনের ভিতরে আমরা দশটা ঘর করছি, ঠিক আছে? দশটা ঘর করবা। এই শ্রেণী সংখ্যা থেকে কিন্তু আমরা শ্রেণী শ্রেণী গণসংখ্যা নিবেশন সারণীর ঘর কয়টা করবা তা পেয়ে যাবা। এখানে আর নয় আসছে, নয়ের সাথে এক যোগ করবা, যদি দশ আসছে দশের সাথে দশের সাথে এক যোগ করতা, বিশ আসলে বিশের সাথে এক যোগ করতা। এখানে নয় আসছে, নয়ের সাথে এক যোগ করলে আসে দশ। আমরা এখানে দশটা আনুভূমিক সারি আঁকছি, ঠিক আছে? তারপরে এটা এটাকে আমরা তিনটা ভাগ করছি, শ্রেণীব্যাপ্তি, ট্যালি এবং গণসংখ্যা, ঠিক আছে? ট্যালিটা কিন্তু মাস্ট বি দেওয়া লাগবে, অনেকে ট্যালি দেয় না, ঠিক আছে, ভুল করে। শ্রেণী শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নিবেশন সারণী, ঠিক আছে? এটা হলো সারণী। আমরা এটা কিন্তু এখনো লিখিনি, ট্যালি লিখিনি, গণসংখ্যা লিখিনি, এটা আমরা দেখাবো কিভাবে লিখি। এবার শ্রেণী শ্রেণীব্যাপ্তিগুলো লিখছি, এগুলো কিভাবে লিখবে আমি বলে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছ চল্লিশ, ঠিক আছে? এখানে সর্বনিম্ন সংখ্যা আছে চল্লিশ। আমরা সর্বনিম্ন সংখ্যা থেকে কিন্তু সবসময় দেখবো, ঠিক আছে? যে কোনো প্রশ্নই দেখ, এই টাইপসের কোনো প্রশ্ন দিলে তুমি সর্বনিম্ন সংখ্যা থেকে তুমি শুরু করবা শ্রেণীব্যাপ্তি। তাহলে সর্বনিম্ন সংখ্যা কত? চল্লিশ। আর আমাদের শ্রেণীব্যাপ্তি কত? শ্রেণী ব্যবধান পাঁচ। তাহলে চল্লিশের তুমি চল্লিশ সহকারে গুনবা, ঠিক আছে? চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচ কর পর্যন্ত আসে চুয়াল্লিশ। তুমি চল্লিশ সহকারে গুনবা, ঠিক আছে? তাহলে চল্লিশ থেকে চুয়াল্লিশ এভাবে লিখবা। এটা হলো একটা শ্রেণী, এটা একটা শ্রেণী, এটা একটা শ্রেণী। তাহলে শ্রেণীর রেঞ্জ কত? চল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপর শ্রেণী হলো এই চল্লিশের সাথে তুমি এক যোগ করে তারপর এখানে বসাবা, ঠিক আছে? তাহলে পঁয়তাল্লিশ থেকে আসে উনপঞ্চাশ, তারপর উনপঞ্চাশ এক যোগ করলে আমরা আসে পঞ্চাশ, পঞ্চাশে থেকে আবার চুয়ান্ন, তারপর পঞ্চান্ন থেকে আবার উনষাট, ষাট থেকে চৌষট্টি, এভাবে আমাদের আশি থেকে চুরাশি পর্যন্ত আসছে, ঠিক আছে?
এই কয়টা শ্রেণীর ভিতরে কিন্তু আমাদের এই উপাত্তগুলো পাওয়া যাবে, ঠিক আছে, গণসংখ্যা পাওয়া যাবে। তাহলে আমরা দেখি শ্রেণীগুলো শ্রেণীগুলো কিভাবে বের করতে বের করতে হবে, আশা করি তা বুঝতে পারছো। তাহলে আমরা দেখি ট্যালি, ঠিক আছে, ট্যালি কিভাবে বের করবো। ট্যালি বের করার ক্ষেত্রে আমরা এখানে আমরা উপাত্তগুলোর দিকে তাকাবো। প্রথমে আছে চল্লিশ, উপাত্ত আছে চল্লিশ, চল্লিশ এগুলোর ভিতরে কোন শ্রেণীর ভিতরে আছে চল্লিশ, এই যে চল্লিশ থেকে চুয়াল্লিশ, এটার ভিতরে কিন্তু চল্লিশটা আছে, আমরা এখানে একটা এভাবে দাগ দেবো, ঠিক আছে, ট্যালি চিহ্ন দেবো। তারপরে আছে পঞ্চাশ, পঞ্চাশ আছে এই যে এখানে পঞ্চাশ থেকে চুয়ান্ন, তাহলে এখানে একটা, ঠিক আছে। তারপর আছে একান্ন, ঠিক আছে, একান্ন আছে, একান্ন আছে এটার ভিতরে পঞ্চাশ থেকে চুয়ান্নর ভিতরে কিন্তু একান্ন আছে, তাহলে আমরা এখানে আরেকটা দিলাম, এই দিলাম আরেকটা। তারপর আছে পঞ্চান্ন, এই পঞ্চান্ন আছে এই শ্রেণীতে, পঞ্চান্ন দিলাম এখানে দাগ। তারপর আছে ষাট, ষাট আছে এই শ্রেণীতে, এখানে একটা দাগ দিলাম। তারপর আছে বাষট্টি, বাষট্টি আছে এই ষাট থেকে চৌষট্টির ভিতরে কিন্তু বাষট্টি আছে, তখন মানে এখানে আরেকটা দিতে হবে, ঠিক আছে। এই অঙ্কগুলো কিন্তু একেবারে মজার, কি তথ্য উপাত্ত, তথ্য উপাত্ত এই অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু মজার এবং সহজ, খুব সহজ। যারা আর কি গণিতে একটু দুর্বল, মানে ভালো মার্কস আনতে পারে না বা প্রায় সময় ফেল করে, তারা তাদের কিন্তু তাদের তাদের জন্য কিন্তু এই পরিসংখ্যানটা একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে। এটা যদি তারা শিখতে পারে, শিখতেও খুবই সহজ পরিসংখ্যান, পরিসংখ্যান দিয়ে কিন্তু মোটামুটি একটু পারা যায়, ঠিক আছে। তারপর আছে তোমাদের পঁয়ষট্টি থেকে উনসত্তর, আমরা এখানে বাষট্টি পর্যন্ত নিছি না, আচ্ছা। তারপর আছে সত্তর, সত্তর আছে এই শ্রেণীতে, তাহলে আমরা এখানে আরেকটা দাগ দিব, এখানে দাগ দিব, ঠিক আছে। তারপরে সত্তরের পরে আছে একাত্তর, একাত্তর আছে সত্তর থেকে চুয়াত্তর ভিতরে, আমরা এখানে দিব। তারপরে আছে বাহাত্তর, ঠিক আছে, বাহাত্তর আছে সত্তর থেকে চুয়াত্তর এর মধ্যে, তাহলে আমরা এখানে আরেকটা দেবো। তারপর আছে আশি, আশি আছে আশি থেকে চুরাশির ভিতরে। কিছু কিছু কিন্তু শ্রেণী ফাঁকা, এগুলোর ভিতরে কোনো গণসংখ্যা নাই, মানে এনে উপাত্ত কিন্তু কম। এই প্রশ্নের ক্ষেত্রে উপাত্ত, এই ঘটনার ক্ষেত্রে, পরিসংখ্যানের ক্ষেত্রে উপাত্ত কম, তবে এদের পরিসরটা বেশি, ঠিক আছে। দেখো একটা দুইটা একটা দুইটা তিনটা একটা, মানে উপাত্ত কম, পরিসংখ্যানটার এই পরিসংখ্যানটার উপাত্ত কম, তবে এটার পরিসর অনেক বেশি, তাই এরকম আসছে। তারপর আমরা এখান থেকে আরেকটা জিনিস বলে রাখা ভালো, আমাদের এখানে তো আসে নাই যে চারের বা পাঁচের বেশি আসে নাই, ট্যালি ট্যালি চিহ্ন দেওয়া লাগেনি। তোমরা সবসময় যে, যে সময় চারটা আসবে, চারের পরে যদি পাঁচ নাম্বার আরেকটা হয় সেটা দিবে এভাবে তির্যক ভাবে, ঠিক আছে, এভাবে তেরো ভাবে, এই যে চার এই পাঁচ, পাঁচ নাম্বারটা এভাবে, ঠিক আছে, পাঁচ নাম্বারটা এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এইভাবে দিবে। তারপর যদি আরো থাকে তাহলে একটু ফাঁক রেখে তারপরে এক, এই পাঁচের পরে এই ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, আবার এগারো বারো তেরো চোদ্দ পনেরো এভাবে, ঠিক আছে।
তারপর আছে এখানে আমরা গণসংখ্যাগুলো লিখে দিই। গণসংখ্যা এখানে আছে একটা দাগ, মানে গণসংখ্যা এখানে এক, এখানে নাই শূন্য, এখানে দুই, দুইটা আছে তাহলে দুই, এখানে এক, এখানে দুই, শূন্য, তিন, শূন্য, এক, ঠিক আছে। এখানে মোট আসছে কত? মোট মোট গণসংখ্যা না লিখলেও চলে, লিখে দিলাম, ঠিক আছে। তোমাদের তো প্রশ্নের ভিত্তিতে দেওয়া আছে দশ জন, দশ, ঠিক আছে। তাহলে আমাদের গণসংখ্যা নির্বাচন সারণী আমরা এভাবে তৈরি করব। তাহলে সবাইকে আজকে এ পর্যন্ত বিদায় দিলাম, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।